আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী ভাই সকল, আমি আপনাদের সম্মুখে আবারও একটি সুন্দর চমৎকার হাদিস উপস্থাপন করতে চলেছি। হাদিসটি খুবই গুরুত্বপূর্ণ হাদিস, আবু দাউদ হাদিস থেকে বর্ণিত। চলুন সেই হাদিসটি আলোচনা করি। আন আবি উমামাতা বাহিলি রদিয়াল্লাহু তাআলা আনহু কল কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু উমামা বাহিলি রদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা জাইমুন বাইতিন ফি রবাজিল জান্নাহ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য জিম্মেদারি নিলাম, দায়িত্ব নিলাম। লিমান তারকাল মিরাআ, যে ব্যক্তি তর্ক বিতর্ক পরিহার করলো, ওয়াইন কানা মুহিক, হক কথা হলেও সত্য কথা হলেও যে ব্যক্তি তর্কে বিতর্কে জড়িত হলো না, তর্ক বিতর্ক করলো না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য জিম্মেদারি নিলাম, দায়িত্ব নিলাম। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, বাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির জন্য জান্নাতের মাঝামাঝি মধ্যেখানে একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য জিম্মেদারি নিলাম, দায়িত্ব নিলাম। লিমান তারকাল কাযিবা, যে ব্যক্তি মিথ্যাকে পরিহার করলো, ওয়াইন কানা মাজিহা, মাজাক করে হলেও, ঠাট্টা বিদ্রুপ করে হলেও যে ব্যক্তি মিথ্যাকে পরিহার করলো, মিথ্যা কথা বলল না, মাজাক করে হলেও, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতের মাঝামাঝি একটি ঘর নির্মাণ করে দেওয়ার জন্য জিম্মেদারি নিলাম, দায়িত্ব নিলাম। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বলেন, অবাইতিন ফি আলাল জান্নাহ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউস দেওয়ার জন্য জিম্মেদারি নিলাম, দায়িত্ব নিলাম। লিমান হাসানা খোলকা, যার চরিত্র খুবই সুন্দর, যার ব্যবহার খুবই সুন্দর, উত্তম চরিত্র, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফিরদাউস দেওয়ার জন্য জিম্মেদারি নিলাম, দায়িত্ব নিলাম। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী ভাই সকল, অত্র আবু দাউদের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যে যে ব্যক্তি তর্ক বিতর্ক পরিহার করল তার বিনিময় হচ্ছে জান্নাত, আর যে ব্যক্তি মাজাক করে হলেও মিথ্যাকে পরিহার করলো তার বিনিময় হচ্ছে জান্নাতের মাঝামাঝি মধ্যেখানে একটি জান্নাত, আর যার চরিত্র খুবই সুন্দর, উত্তম চরিত্র, তার বিনিময় হচ্ছে জান্নাতুল ফিরদাউস। সম্মানিত দর্শক মণ্ডলী, দিনী ভাই সকল, আমরা যেন তর্ক বিতর্ককে পরিহার করি এবং মাজাক করে হলেও আমরা তর্ক বিতর্ক করব না, মিথ্যা কথা বলবো না। তারপরে আমাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হতে হবে, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে। আল্লাহ যেন আমাদের সকল দিনী ভাইকে সেই তৌফিক দান করুক, এই বলে আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্তি করলাম।